আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো দেখো সকাল হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মেয়ের জন্য খাবার নিয়ে এসেছি। জন্য আজকে বানিয়েছি হচ্ছে ওটসের পরোটা। তো সেটাই দেখো ওকে খেতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে আর আসসালামু আলাইকুম। তো সকালে উঠে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, এখন 10:30 বাজছে। দেখো বন্ধুরা 10:30 বাজছে, মামনি সবজি কাটতে বসেছে। তো দেখো পুঁই শাক হবে, পুঁই শাক বিক্রি করতে এসেছিলো। আর এটা হচ্ছে পটল ভাজার জন্য কেটেছে, আর এখানে আছে আলু। তো ভাতটা দেখো বসিয়ে দিয়েছি, এ দেখো ভাত ফুটে গেছে। আর সে মাছ আছে, কালকে তো দেখলাই তোমরা। তো এই যে মাছ আছে, মাছ ভাজা করতে বললো মামুনি, তো মাছ ভাজা হবে। আর কি তরকারি হবে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো ভ্লগটা আমি এখন শুরু করলাম, তারপর একদম রান্না বান্না হয়ে যাবে, তারপর তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন রান্নাটা করে নিই। রান্না হয়ে গেল, রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ হচ্ছে আমি লাইভ করছিলাম। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কি, এই দেখো এখানে হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল, এটা হচ্ছে ভাত, আর এখানে দেখো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ভাত খাওয়ার সময় সানা হবে। আর এটা হচ্ছে মেয়ের জন্য ভেন্ডি দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে আমাদের জন্য মাছ ভাজা। তাই ভালো তো, এই দেখো আবার গরম করে নেবো খাওয়ার সময়তে। এই দেখো পটল ভাজা, এটা দেখাতে ভুলে গেছিলাম, এই যে পটল ভাজা দিয়ে দিলাম। কি কি রান্না হয়েছে দেখো, কাপড় চোপড় এগুলো সব পড়ে আছে, এগুলো সব এখন গোছাবো। তো গোসল করাতে হবে মেয়েকে, কারণ 12টা বেজে গেছে। তো এগুলো গোসল করানোর পর গুছিয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, একটু ছাদে লাইভ করছিলাম বসে বসে। তো বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টি থামলো। তো দুপুরের পর তো আর আসিনি লাইভে বলছি সরি, দেখছো তো লাইভ লাইভ করে মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওতে আর আসিনি তোমাদের সামনে ব্লগে। তো এখন এলাম বিকেলবেলা, এখন বাজছে তোমার, দাঁড়াও দেখি সময়টা একবার দেখে নিই। এখন সময় হচ্ছে 5:34, তো 5:30 বাজছে। তো আমি বসে আছি ছাদে। তো বৃষ্টি হচ্ছিলো খুব, দেখতে পাচ্ছ ছাদগুলো কেমন, এই দেখো ভিজে আছে একদম। তো পুরো ছাদটা এখন ভিজে আছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই, মানে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো দেখি সন্ধ্যেবেলা একটু বেরোবো, যদি বেরোয় তো অবশ্যই তোমরা তো দেখতেই পাবে। তো তোমাদের ভাইয়ার সঙ্গে বেরোবো, কাল তো মামুনির সঙ্গে বেরিয়েছিলাম, আজকে ভাইয়ার সঙ্গে বেরোবো। তো কিছু দরকার আছে যার জন্য যাব, কি দরকার সেটাও দেখতে পাবে। দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো কিন্তু, একদম এখান মানে স্কিপ করো না, ঠিক আছে? আর মেয়ে দেখো ও ঘুম থেকে উঠে গেছে, তোমাদের ভাইয়াও ঘুম থেকে উঠে চলে গেছে। ঘুম থেকে উঠে নামাজ টামাজ পড়ে ও চলে গেছে বাইরে দিয়ে চাবি দিতে গেল। আর একদম মগরিবে নামাজ পড়ে বললো রেডি হয়ে থাকবা, তখন নামাজ টামাজ পড়ে যাবো। আর নিচে মামুনি, নুরায়া, অশিউল ওরা আছে।
তো ঠিক আছে, এটা বলার জন্য এলাম। তো অবশ্যই তোমরা কিন্তু ভ্লগটা দেখতে থাকো, দেখবে তবে বুঝতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা ভ্লগটা শেষ করার জন্য চলে এলাম। আজকে তো ভ্লগ সেরকম কিছুই দেখালাম না। তো সন্ধ্যাবেলায় তোমাদেরকে বলেছিলাম যে যাবো এক জায়গায়, দেখো যেতে পারিনি, তার কারণ তোমাদের দাদা ভাই হঠাৎই পেটে লাগছিল। এ দেখো একটু আগে বাড়ি এলো, দিয়ে শুয়ে আছে, তো ওই জন্য আর যাইনি, ওর শরীরটা খারাপ করছিল। তো আর তোমাদের সঙ্গে ভ্লগও কিছু আর দেখায়নি, এখনই একদম চলে এলাম। এখন বাজছে 10:30।
চোখ বন্ধ করছি, চোখ বন্ধ।
এখন কমেছে তোমার ব্যথা একটু?
হুম।
জোরে বলো।
হ্যাঁ, কমেছে একটু।
তো এখন একটু কমেছে, এখন একটু ঠিক আছে। দেখলাম যাই এবার ভ্লগটা শেষ করি। তো আজকের মতো এই পর্যন্ত ভ্লগটা, আবার ইনশাল্লাহ নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও,
এরকম আমাদের MD family vlog
আমাদের MD family vlog. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও।
আমি করে দেবো।
তো আল্লাহ হাফিজ।